শীতকাল চলে এসছে, আর শীতকালের একটু ফ্যাশন করতে করতে একটু সোয়েটারে কেমন লাগে নিজেকে দেখতে দেখতে আর সাথে একটুখানি মজার ছলে কথা বলতে বলতে চলো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। Sudeshna lifestyle ব্লগে সকলকে জানাই স্বাগত। চলো শুরু করি।
Hello guys, good morning friend, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। শীতের একটি সুন্দর সকালবেলা শুভেচ্ছা জানাই সকলকে। তো চলো বাইরের মিষ্টি মিষ্টি রোদের ওয়েদারটা কীরকম দেখাই।
শীতকালের সকালবেলা ঝকঝকে রোদ, পুরো মিষ্টি মিষ্টি রোদটা বিছানার মধ্যে চলে আসছে। আর বুঝতেই তো পারছো শীতকাল মানে লেপ কম্বল অনেক কিছু রোদে দিতে হয়। তার মধ্যে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করি। ওই দেখো স্কুলের বাচ্চাগুলো না অনেকক্ষণ ধরে বারান্দায় দাঁড়িয়েছিল, মানে স্কুলের যে বারান্দার সামনেটুকু। শীতকালের মিষ্টি মিষ্টি রোদের মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছিলাম অনেক কটা বাচ্চা আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। আর শীতকালের আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস কি বলতো, কম্বল মুড়ি দেওয়া।
শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। মধু দিয়ে আর লবঙ্গ দিয়ে সুন্দর একটা মিষ্টি চা বানালাম, ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। ঘড়িতে বাজে সাড়ে নটা আর জানলা দিয়ে মিষ্টি মিষ্টি রোদ আসছে, ওই দেখো। আর এখানে একটু রোদ আসছে বলে আমি এই কম্বলটা পুরো রোদে দিয়েছি। এবার একটা কথা বলি, এই ওয়ার্ডটা কিন্তু কেনা নয় বন্ধুরা, হাতে তৈরি, দেখতেই পাচ্ছ। তো এখনকার প্রজন্ম কি হয়, ইজি সব কিছুতেই কিনে চাহিদা মেটাতে চায়, কিন্তু আগেকার দিনে আমাদের মা কাকিমারা দেখতাম এত সুন্দর করে ওয়ার্ডগুলো দিত না, সত্যি অসম্ভব তাদের হাতের কাজ, যেটা পয়সা দিয়েও সেটা মেটানো যায় না। তো আগের একটা ভিডিওতে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, সুন্দর সুন্দর মিষ্টি কথা আমার খুব ভালো লেগেছে। আজকে একটা ভিডিও এডিটের কাজ আছে, সাথে চায়ের সাথে টা না হলে কোনোদিনই চলে না। বিস্কুট নিয়ে এসেছি, তো তোমরা হয়তো অনেকেই জানো এই মেরিগোল্ডের বিস্কুটের সাথে এই যে একটা ফ্রিটা দিয়েছে, এইটা দিয়েই আমি চাটা খাবো। তো চলো প্যাকেটটা প্যাকেটটা খুলতে থাকি। এই যে বোরবন, হেভি টেস্টি। চলো বিস্কুটটা ঢেলেও নিই কোটোর মধ্যে, আর সাথে হচ্ছে চাও খেতে থাকি। তারপরে আরও অনেক গল্প আছে শেয়ার করব। বন্ধুরা, ঘরে বাইরে কাজ করতে করতে কিছু জিনিসের ব্রেক পড়ে যায়। বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছি মনে হয় দুই দিন, তো ঢালতে ঢালতে সময় লেগে গেল, পুরোটা ধরলো না। যাই হোক, কোটো নিয়ে বসে পড়েছি। এই কটা বিস্কুট আর এটা দিয়ে জাস্ট চাটা খাওয়া হবে। সাথে আরও একটু গল্প করি। আপনারা অনেকেই দেখেছি আমায়, আমি যেভাবে বাজার করি সেটার একটু প্রশংসা করে থাকেন, বা কী সিস্টেমে বাজার করি। ওই দেখেন স্কুল সামনে, তাই ঢকঢক করে ঘন্টা বাজছে। তো আজকে একটা পাঁচমিশালি সবজি যেটা শেয়ার করব। অনেক রকম সবজি আছে, তার মধ্যে বেছে এই কটা সবজিকে নিলাম। তো বড়ি দিয়ে, আর সামান্য কিছু মশলা দিয়ে শীতের সবজি। শীতের সবজি মানে তার টেস্টই আলাদা, আর শীতে ভ্যারাইটি অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো বন্ধুরা, এরপর আপনাদের সাথে রান্নাঘরে দেখা হচ্ছে।
সকাল সকাল ব্রেকফাস্টে কী আর করব ভেবে পাচ্ছিলাম না, আর সেই জন্য একদম গরম গরম গোলা রুটি আর সাথে চিনি দিলাম, বুঝলে? চিনি দিয়ে গোলা রুটি দিয়ে একদম গরম গরম খাবার। চলো খেতে খেতে এবার পরের স্টেপগুলো, তার কারণ সবজি কাটতে বড্ড টাইম লাগে। তো বন্ধুরা চলো সবজি একদম কেটে কুটে রেডি করে তারপর রান্নাঘরে তোমাদের সাথে দেখা হবে। ফাইনালি রান্নাঘরে চলে আসলাম। সমস্ত সবজি কাটাকুটি করলাম, আর কাটতে সত্যি সময়ও লাগলো। তো যেটা নিয়েছি পেঁপে, বেগুন, কুমড়ো, শিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর বেগুন। তো পাঁচমিশালি আচ্ছা পাঁচটা আইটেম হলো কি আমি কিন্তু গুনিনি, তো রান্না করার পর গুনে দেখব। তো পাঁচমিশালি সবজি, শীতকালের সবজির এটাই একটা মজা, অনেক রকম ভ্যারাইটি কালারফুল সবজি। তা এই সবজি তরকারিটা আমি দুপুরবেলা আর রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করব। চলো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে বাকি যা যা ফোড়ন দেবো সেগুলো করতে করতে তোমাদের সাথে শেয়ার করবো। পাঁচমিশালি সবজির সব থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস না দিলে চলে না, কি বলো তো? বড়ি ভাজা। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেব। বন্ধুরা এক হাতে সব কিছু করা তো ক্যামেরাটা বন্ধ করেছিলাম, তো অন করে যেটা করলাম একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর এখানে একটা টেকনিক, ছোট্ট টেকনিক খাটালাম, আদাটা আগে দিয়ে দিলাম। আদা ভাজার একটা সুন্দর স্মেল। তো পাঁচ রকম সবজি আমার হয়ে গেছে, চলো একে একে ছাড়তে থাকি। সবজির ফোড়নের একটা এত সুন্দর গন্ধ বেরোয় না, এ সমস্ত রান্না করতে একটু টাইম লাগে, ধিমু আছে রান্নাটা আস্তে আস্তে করলে টেস্ট পাবে। চলো সমস্ত সবজি দিতে থাকি। তো বন্ধুরা পাঁচ রকম না সাত রকম সবজি হয়ে গেছে, আলু, ফুলকপি, বেগুন, কুমড়ো, শিম, আর মটরশুঁটি আর হচ্ছে পেঁপে। তো যেটা করলাম হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো চলো এবার যেটা করব, আস্তে আস্তে চাপা দিয়ে ভালোবাসা দিয়ে রান্নাটা করতে হবে। তো বন্ধুরা চাপা দিয়ে দিয়ে আমি আবার অন্য একটা সবজি কাটতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ যেহেতু টাটকা সবজি কালকেই বাজার করে নিয়ে এসেছি, আর সেই জন্য খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর যত সেদ্ধ হচ্ছে এরকম সবজি অ্যাকচুয়ালি তেল ছেড়ে দিচ্ছে, যেটা বুঝতে পারা যাচ্ছে, তলা লেগে যাচ্ছে, ততই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আগেকার দিনের রেসিপিগুলো এরকমই ছিল। তো যাই হোক, রান্নাটা দেখো খুবই ইজি, জাস্ট প্রথমে কয়েকটা ফোড়ন দিয়ে সুন্দর হাতে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। চলো আবার একটু চাপা দিয়ে দিতে থাকি আর কি।
ভালো করে চাপা ঢাকা দিয়ে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা, দেখতেই পেয়েছো। আর যেহেতু সবজিগুলো কালকে রান্না তো সেজন্য এখনও টাটকা আর ফ্রেশ রয়েছে। এর মধ্যে কিছু ভাজা মশলা, লবণ অ্যাড করব, চলো সেটা শেয়ার করছি। তো বন্ধুরা রান্না একদম শেষের দিকে দিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ভাজা, আর সাথে দিয়েছি একটু লবণ আর শেষে বড়িটা। তো দেখতেই পাচ্ছ সবজির তলা লেগে যাচ্ছে, ভালো করে এটা মিক্স করি আর আমার রান্না একদম শেষের দিকে। তো বন্ধুরা শীতকালের পাঁচ রকম না সাত মিশালি সবজি একদম কমপ্লিট। একটুখানি জাস্ট চাপা দেব মজার জন্য। তো দেখতেই পাচ্ছ সহজে রেসিপিটা হয়ে যায়। রুটি, লুচি, পরোটা, ভাত সবেতেই একদম দুর্দান্তভাবে রান করবে। তো বন্ধুরা শীতের একদম গরম গরম পাঁচমিশালি সবজি রেডি, এবং এটা বাটির মধ্যে রেখেও দিলাম সার্ভিংয়ের জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরা এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও অনেক অনেক ভালোবাসা। যদি মন থেকে ভালো লাগে তবে সুন্দর করে একটা কমেন্ট করো, পারলে পুরো ভিডিওটা ওয়াচ করো। তাহলে আজকের মতো বিদায়, শুভরাত্রি। পরবর্তী একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।